প্রত্যেকটা জলপাই কাঁচা খাইতে পারলে 20 টাকা করি। প্রত্যেকটা জলপাই কাঁচা খাইলে 20 টাকা এক একটায়।
হ্যাঁ, খাইতাম না।
এই একটু পানি দেন তো। সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন নি? একটু এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম সুমন।
সুমন। আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই। হ্যাঁ, এইখানে সবজি কাঁচা খাওয়া যায়নি?
সবজি সবজি কাঁচা খাওয়া যায়।
কাঁচা খাওয়া যায়নি? এগুলো কি?
এই জলদি।
জলপাই। প্রত্যেকটা জলপাই কাঁচা খাইতে পারলে 20 টাকা করি পাইবেন নি? চ্যালেঞ্জ। বয়স কত?
বয়স তো ওই 18।
বিয়ে করছেন নি?
বিয়ে করছি, বাচ্চা হোক মাইয়া হোক।
হ্যাঁ, এই তো ঠিক আছে। আর এনে প্রত্যেকটা জলপাই খাইতে পারলে 20 টাকা, যদি কাঁচা খাইতে পারেন 20 টাকা করে পাইবেন।
না।
ট্রাই করেন। হ্যাঁ, খাইতেন না? কিলাই?
না, খাইতাম না, খাইতাম না।
হ্যাঁ, খাইতেন না?
খাইতাম না।
খাইতেন না? প্রত্যেকটা জলপাই কাঁচা খাইলে 20 টাকা এক একটায়। কে হারবো? একটা জলপাই খাইলে 20 টাকা।
একটা কি এইটা?
জলপাই, কাঁচা জলপাই।
হ্যাঁ,
এক এক যদি একটা খাইতে পারে 20 টাকা, বেগুন খাইতে পারলে এক একটাই 20 টাকা।
এক একটা 20 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আমি খাইলাম একটা, আপনি দিবেন 20 টাকা।
হ্যাঁ, একটা না, যে কটা খাইবেন ওই কটা।
এক।
যদি বেগুন খাইতে পারেন প্রত্যেকটাই 20 টাকা।
আচ্ছা, যাই খাইতে মারি 20 টাকা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যাক, 20 টাকা করে দেবো।
আচ্ছা, যাই খাইতে মারি।
হ্যাঁ,
হাড়ে হোক না তো কান আপনি খাইতে।
খাইতেছেন?
যে
টক না মিষ্টি?
টক।
ধরেন টক।
যে টক।
কিন্তু না, এটা খান যায়, জলপাইটা খান যায়।
কষ্ট হইতেছে নি? কষ্ট হইতেছে নি?
একটু কষ্ট হইতেছে, গলা থেকে খেসে।
এই যে
এটা না, এটা না, এটা কষ্ট নেই।
লবণ দিতেন নি?
লাগতো না,
লবণ আসেনি?
লবণ লাগবে না।
দেন একটা 20 টাকা।
20 টাকা করে পাইছে,
ধরুন আরেকটা লই, আরেকটা খাই
হ্যাঁ, আপনি যে কটা খাবেন ওই কটা টাকা।
না।
আপনি যদি সব খান হিসাব করে সব কটা 20 টাকা করে পাইবেন।
টাকা 20 টাকা করে দিব।
এখন দুইটা খাই না আমি, 2 টাকা 40 টাকা দিবেন তো। দুইটা খাইম, দুইটা খাইতে মারিম দুইটা।
এটা তো অফিসে, এটা তো অফিসে কথা তো হয়েছে,
আচ্ছা আপনি খান, যে কটা পারেন খান,
মানে আপনারে 20 টাকা করে দিব কথা তো। আজকে কিন্তু এদিকে লাগে এরো পাইছে এরো এটা বন্ধ হয়ে যাব, তাই হয়নি
আমি জানি
জলবই জলবই।
পুরুষের ক্ষতিকর চাইল ইয়া তুই জল হই চাইলটা বড় জিনিস আমি জানি, তবে তবে এটা
ক্ষতিকর নাই।
ক্ষতিকর নাই।
হইলে ভিটামিন সি।
ভিটামিন সি এটা ক্ষতি নাই, এটা হলো ইয়া কথা, মানে কুসংস্কার।
হ্যাঁ
আরে ক্ষতি নাই ভাই, আমি চিন্তা করি আপনার বুড়ার দিকে কয়টা গরম হচ্ছে নাই।
কই যে কটা খাইবো কাঁচা জলপাই খাইলে প্রত্যেকটাই 20 টাকা। কে পারবো এই সব কটা খাইতে? যে কটা খাইতে পারবো, কয়টা খাইতে পারবো দেখি একজন, কয়টা খাইতে পারে দেখি,
20 টাকা ঠিক আছে, 20 টাকা করে পাবেন।
কয়টা খাইতে পারে আর কি দেখি।
পাকে বুড়া খাবে, বুড়া খাবে দি
বুড়া খাইবেন নি?
খাই বুড়ি হয়ে
রাব্বি জলপি খাই ঘুরিয়ে উঠল, হাঁটা জিনিস খাই ঘুরিয়ে উঠল।
আরোগ্য কান্দা
দুইটা 40 টাকা
খান
খাবেন আর? হ্যাঁ
হ্যাঁ ওই হ্যাঁ খাইতে না, কাঁচা দিকে দাঁড়াইতো না।
আরে
ওই মেরু ওটা দাঁড়ায়।
আর পারবেন না? না কষ্ট হয়ে গেছে কেন?
এটা কষ্ট না।
এ পানি আসেনি, পানি আসেনি?
খাবেন নি?
হে আল্লাহ, এ একটু পানি দেন তো,
দেন গলা ভিজি যায়
কিছু দেখেন
না। খাইছি
না তো। আপনার এই যে আপনি জানেননি যে এটা খাইলে গলা খিচি যাইব?
হ্যাঁ।
ছোটকালে খাইছি তো, এরকম গলা খিচিয়ে ইয়ে তবু খাইছি, অভ্যাস আছিল, হানি লাগতো না।
হ্যাঁ, তো যে দুইটা খাইছেন আপনি কত? 40 টাকা না?
যে
তো এই যে 40 টাকা কি আজকে ইনকাম টিনকাম হয় না? কি করেন আপনি?
রিক্সা চালাই,
আর কি ইনকাম বেশি হয় না?
200 টাকা ইনকাম হয়েছে।
এ লাউন কত মুখে দেন, লবণ মুখে দেন না, হ্যাঁ আনে কে নাই।
এখন আইসি 200 টাকা ইনকাম হয়েছে, বাড়িতে হবে আইসি।
200 টাকা ইনকাম হয়েছে তো
যে সকালে চলে গেছি 11টার দিকে দিয়ে, এখন আইসি, অন্তত যাত্রা করতে পারি না।
খুব বেশি একটা হয় না কেন?
না
ইয়ার লাই কি টাকার বেশি দরকার কেন? এই জন্যই খাইছেন?
আপনি স্যার শুনেন, আপনি সাংবাদিক মানুষ, এখানে লেখা আছে, বুঝছেন? বিষয় হলো আপনি যে প্রাইস দিবেন আমারে 20 টাকা, একটা 20 টাকা করে 10 20 40 টাকা, এর জন্যে আমি আপনার এই লেখাটা দেখে আমি এই জিনিসটা খাই, বুঝছেন?
হুম।
এ পর্যন্ত
কিন্তু আপনি তো আসলে খাইতে যাই আপনার সমস্যা হয়ে গেছিল প্রায়।
সমস্যা হয়ে গেছে, বুঝেন না? আমার বয়স তো 65-66 বছর বয়স চলে তো স্যার, এখন কি জানি সমস্যা তো হবে অবশ্যই, সমস্যা হবে, গলাকে কি আইয়ে বুঝেন
আসলে বয়স হিসাবে, আচ্ছা যাক, এখন দুইটা খাইছেন না 40 টাকা না?
যে 40 টাকা।
আচ্ছা ঠিক আছে।
না স্যার, আপনার যদি মনে কষ্ট যায়, আমি তো আপনার জিনিস খাইছি, আপনি দাবি রাখবেন না
হুম, নেন, দুইটার জন্য 200 টাকা, 40 টাকা না 200 টাকা। আপনি খুব কষ্ট করছেন, চোখ দিয়ে পানি বাইরে গেছে। আমি আসলে আমি আমি মনে করছি আপনি পারবেন, কিন্তু আপনার কষ্ট হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে।
যে কষ্ট হয়ে গেছে, বাড়িতে কষ্ট হয়ে গেছে স্যার।
আপনি ভাবছিলাম যে এই যুবক মানুষ এরা এরা পারবো, কিন্তু আপনি এটা অনেক
স্যার এখন স্যার আপনি তো এই টাকা যা দিছেন, না না আপনি টাকা যা দিছেন যে কেন স্যার, আপনার মনে কষ্ট আছে কিনা?
এই যে মনে কষ্ট কষ্ট নিয়েন না, আপনি কোনো কষ্ট নিয়েন না, আপনার কষ্ট কষ্ট হয়ে গেছে। আমার কষ্ট নাই, কিন্তু আপনার যে কষ্ট লাগছে আমি মনে করতেছি এটা আরো কম হয়ে গেছে,
আই যাই দা
বুঝছেন নি?
যে
আমার মাফ করে দিন।
কটিয়া
আপনার আমার মাফ করে দিন না টাকাটা তো, কিন্তু আমি আসলে আপনি বলার কারণে খাইছি কেন, কিন্তু আপনার এই টাকাটা আমার পরিশ্রমের টাকা হইলে ভালো হইতো।
না 30 যাই দি কত কেন কত কলেজ গেলে কলেজ আজ আজ কলেজ গেলে আইম
মারাত্মক পরিশ্রম হয়েছে আপনার। আপনি সারাদিন গাড়ি চালায় তো চোখ দিয়ে পানি বেরোয় না, কিন্তু আপনি
যে না
40 টাকা।
এই যে এটা খাইয়ে তো চোখ দিয়ে পানি বাইরে গেছে, তাহলে এটা পরিশ্রম হয়েছে না? অনেক পরিশ্রম হয়েছে। ঠিক আছে, আমি আসলে বুঝতে পারি নাই যে আপনার এত কষ্ট হইব, আপনার অনেক কষ্ট হয়েছে।
যে
আমি খারাপ লাগতেছে বিষয়টা নিয়ে।
না স্যার, স্যার না, থাক থাক, আমি পরিশ্রমের টাকাটা হইলে ভালো হইতো, বুঝছেন?
নেন, রাখেন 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 রাখেন, এটাও রাখেন। ঠিক আছে,
এ হাসিও কে দেন না, ভালো করে ভালো করে হাসি।
আচ্ছা ঠিক আছে, আসি কেন?
আচ্ছা স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোনো দাবি নাই তো?
না স্যার, আপনার দাবি আছে নি স্যার?
না, আমার কোনো দাবি নাই। আসি কেন?
আচ্ছা।
আসসালামু আলাইকুম।